বন্ধুরা, বাবা আমার জন্য কিন্ডার জয় খাবার আনতে।
কি আনতে বলেছে?
কিন্ডার জয়।
কি আনতে বলেছে কিন্ডার জয় আনতে?
আমি।
কাকে বলেছিস?
পাপাকে।
যদি না আনে
যদি না আনে তখন তখন
তাহলে কি হবে? বল, তাহলে কি করবি বল?
তখন
হ্যাঁ, আজকে তোজো স্কুল থেকে আসা থেকে কন্টিনিউ বলছে আমি কিন্ডার জয় খাবার খাবো। আর পাপাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়েছে যে পাপা লাভ you, আমার জন্য কিন্ডার জয় খাবার নিয়ে আসবে। চলো দেখতে থাকো আজকে কি হয়, তোজোর কিন্ডার জয় খাবার পাই কি পাই না। ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে কিন্তু। যদি না আনে তাহলে কি হবে তোজো? আনবে তো? ঠিক তো? আচ্ছা ঠিক আছে, পাপা আসুক, দেখছি কি হয়। পাপা বাড়ি চলে এসেছে, দাঁড়াও আমি দরজাটা খুলে নিই। এই দেখো, দাও তালাটা খুলে নি।
কি
কই কি চাইছে দাও এবার।
এই তো, এই যে সয়াবিন,
ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। দেখুক বন্ধুরা যে কি কি এনেছে ওর জন্য।
এই নাও, নাও ধরো আইসক্রিম,
কি এনেছে ওটা?
Ice cream, এই যা নাও দুধ, দুধ কিন্ডার জয় পাইনি,
ice cream. যা, আর কি কি
কিন্ডার জয় পাইনি।
সকালে পাবে।
সকালে কান্না বেরিয়ে যাচ্ছে নাকি?
কই দেখি কি কিনতে যায় আনিনি তো।
কিন্ডার জয় না, দোকানে দোকানে কিন্ডার জয় নেই বলছে, একেবারে জন্মদিনের সময় নিয়ে আসবে বলেছে, এখন নেই বলেছে।
এ মা,
সেই ডিসেম্বর মাসে, তিন মাস পরে।
আর একটা সয়াবিনের প্যাকেট, একটা দুধের প্যাকেট, আর ওইদিকে আইসক্রিম।
হুম, তিন মাস পর পরে।
ওই আমি তো ধরতে পারছি না।
তাহলে কিন্ডার জয় কি হবে?
ও
ইয়ে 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 ইয়ে
কই দেখি অ্যাকশনটা দেখি এদিকে। দেখো তোজোর ভিতরে
ঠান্ডা লাগে জানো।
না ধরো ধরো, এই এই ধর, কামড়া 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 কামড়া, ধর।
কি করবে বুঝতেই পারছে না।
হ্যাঁ,
ইস, কই দেখি, এ বাবা তোজোর কি অবস্থা এটা?
আইসক্রিম,
আইসক্রিম।
আইসক্রিমটা ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আসো, আমি দেখছি। হ্যাঁ, এই যে আইসক্রিম।
কটা লাইট জ্বালাইছো? ডাইনিং ডাইনিং কটা লাইট?
বলো তোমার কিনতে যাবে কেমন লেগেছে?
ভালো, অনেকটা।
কতটা খুশি? একটু আনন্দ করো, লাফাও দেখি। দেখো বাদরের মতন লাফাচ্ছে দেখো। ঠিক আছে, বাই করে দাও, বাই করে দাও।
বাই করো।
বাই।